অলৌকিকতায় ভরা পুরীর জগন্নাথ মন্দির, এই 10 আশ্চর্যজনক রহস্য আপনি কি জানেন? পুরীতে এমন কিছু 10 আশ্চর্যজনক রহস্য আছে যা বিশ্বের কোনো মন্দিরে নেই। সেই কী রহস্য এবং কী আছে সেই রহস্য সম্বন্ধে আজকে জানবো। দেখছেন Alor Sandhane Amra, চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন Alor Sandhane Amra. দেশের পাশাপাশি বিদেশেরও বহু পর্যটক পুরীর জগন্নাথ মন্দির দর্শন করতে পুরীতে আসেন। বিশ্বাস, ভগবান শ্রীকৃষ্ণ Jagannath অবতারে পুরীর এই মন্দিরে অধিষ্ঠান করছেন। তার সঙ্গে শ্রীকৃষ্ণের বড় ভাই বলভদ্র এবং ছোট বোন সুভদ্রাও একই আসনে অধিষ্ঠান করেন। পুরীর জগন্নাথ মন্দিরে কোনো কিছু প্রার্থনা করলে সেটা পূরণ হবেই বলে ভক্তদের বিশ্বাস। 800 বছরের পুরনো এই জগন্নাথ মন্দিরে আজও এমন অনেক ঘটনা ঘটে চলেছে যার বৈজ্ঞানিক ভিত্তি খুঁজে পাওয়া খুবই দুষ্কর। দেশের তীর্থক্ষেত্রগুলির মধ্যে অন্যতম হল পুরীর জগন্নাথ মন্দির। সারা বছরই এই মন্দিরে পুণ্যার্থী ও পর্যটকদের ভিড় লেগেই থাকে। Rathyatra র সময় তো পুণ্যার্থীদের ভিড় উপচে পড়ে এখানে। দেশের পাশাপাশি বিদেশেরও বহু পর্যটক এই জগন্নাথ মন্দির দর্শন করতে পুরীতে আসেন। বিশ্বাস, ভগবান শ্রীকৃষ্ণ Jagannath অবতারে পুরীর এই মন্দিরে অধিষ্ঠান করেন। পুরীর জগন্নাথ মন্দিরে কয়েকটি অলৌকিক ও রহস্যময় ঘটনা সম্বন্ধে আমরা আজকে জানাবো। উল্টো দিকে ধ্বজা ওড়ে, আপনি জেনে আশ্চর্য হয়ে যাবেন। অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না যে পুরীর জগন্নাথ মন্দিরটি প্রায় 45 তলা বাড়ির সমান উঁচু। হ্যাঁ বন্ধুরা, পুরীর যে জগন্নাথ মন্দিরটি সেটি প্রায় 45 তলা বাড়ির সমান উঁচু। সেই মন্দিরের একেবারে চূড়ায় একটি পতাকা থাকে। আর আশ্চর্যজনক বিষয় হলো যে যেদিকে হাওয়া চলে সবসময় তার বিপরীত দিকে পতাকাটি ওড়ে। প্রতি বছর মন্দিরের পুরোহিত চূড়ায় উঠে পতাকাটি বদলান, কিন্তু হাওয়ার সঙ্গে এই পতাকা ওড়ার দিক কিন্তু বদল হয় না। মন্দিরের ছায়া দেখা যায় না। জগন্নাথ মন্দিরটি প্রায় 4 লক্ষ বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত এবং 214 ফুট উঁচু, অথচ এই মন্দিরের চূড়ার কোনো ছায়া দেখা যায় না, যা সাধারণ বিজ্ঞানের সঙ্গে কখনোই মেলে না। এই মন্দিরের উপরে পাখি উড়তে দেখা যায় না। যে কোনো উঁচু বাড়ি হোক বা মন্দির, তার উপর দিয়ে পাখি ওড়ার ঘটনা সাধারণ ব্যাপার, কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের চূড়া কখনো কোনো পাখি বসতে দেখা যায় না। এমনকি মন্দিরের উপর দিয়ে কোনো পাখি উড়তেও দেখা যায়নি কখনোই। চক্রের দিক, জগন্নাথ মন্দিরের চূড়ায় একটি চক্র লাগানো রয়েছে। আশ্চর্যজনক বিষয় হলো যে কেউ যে কোনো প্রান্ত থেকে ওই চক্রের দিকে তাকান, আমাদের কেউ যে কোনো প্রান্ত থেকে ওই চক্রের দিকে তাকান, মনে হবে চক্রটি তার দিকেই ঘোরানো। আরও আশ্চর্যজনক বিষয় হলো চক্রটির ওজন প্রায় 1 টন। 12 শতকে মন্দিরটি তৈরির সময় এটি চূড়ায় বসানো হয়েছিল, কিন্তু সেই সময় প্রযুক্তি বিশেষ উন্নত ছিল না। ফলে কিভাবে চূড়ার উপর তার ভারী চক্রটি বসানো হলো তা নিয়ে সংশয় কিন্তু রয়েছে। কাঠের মূর্তি প্রতি 8, 12 ও 19 বছর অন্তর পুরীর মন্দিরের বিগ্রহ বদল হয়। অর্থাৎ পবিত্র নিম গাছের কাঠ দিয়ে Jagannath দেব, বলভদ্র এবং সুভদ্রার নবকলেবর তৈরি হয়, আর পুরনো মূর্তি কৈলি বৈকুণ্ঠের কাছে পুঁতে দেওয়া হয়। আশ্চর্যজনক বিষয় হলো Jagannath দেবের নবকলেবরের জন্য যে গাছটি নির্বাচিত করা হয় সেটি মন্দির কর্তৃপক্ষের নির্ধারিত এক কাঠুরে গোপনে 21 দিন ধরে কাটেন সেই গাছটি, যা কেউ জানতে পারেন না। রাশি মূর্তি বদল। নবকলেবরের পর মূর্তি বদল করা হয় বিশেষ নিয়ম মেনে। Jagannath মন্দিরের প্রবীণ পুরোহিতের চোখ বেঁধে হাতে দস্তানা পরিয়ে মূর্তি বদল করা হয়। সেই সময় গোটা শহরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয় এবং মন্দিরের বাইরে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়। কথিত আছে, মূর্তি বদল করা কেউ দেখে ফেললে তার বড় ক্ষতি হতে পারে, চোখ নষ্ট হয়ে যেতে পারে। রাশি মহাপ্রসাদ তৈরি। পুরীর Jagannath মন্দিরের রান্নাঘর বিশ্বের বৃহত্তম রান্নাঘর বলা হয়। এই রান্নাঘরে Jagannath দেবের জন্য মহাপ্রসাদ তৈরি প্রক্রিয়াও অবাক করা। মাটির তৈরি উনুনে কাঠের আঁচ দিয়ে একটি পাত্রের উপর আরও একটি পাত্র করে পরপর 7টি পাত্র বসিয়ে রান্না করা হয়।
পর
আজও এভাবে রান্না সম্পন্ন হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, প্রথমে ওপরের পাত্রের রান্না সেদ্ধ হয়, তারপর এক এক করে নিচের পাত্রগুলির রান্না হয়। উনুনের উপর যে পাত্রটি বসানো সেটি রান্না সবশেষ সম্পন্ন হয়।
হয়।
মন্দিরে যতই ভক্ত আসুক কখনো প্রসাদ কিন্তু কম পড়ে না। এবার আসি আলাদা মহাপ্রসাদ। প্রতিদিন Jagannath দেব, বলভদ্র এবং সুভদ্রাকে 5 দফায় ভোগ দেওয়া হয়। এছাড়াও রোজ 56 ভোগ দেওয়া হয়, যার মধ্যে ভাত, ডাল, সবজি থেকে মিষ্টি, বাদাম সহ নানা ধরনের খাবার থাকে। মন্দির চত্বরে আনাদা বাজারে এই ভোগ কিনতে পারেন ভক্তরা। কথিত আছে, দেবী সুভদ্রা চেয়েছিলেন মন্দিরের ভিতর নীরবতা বজায় থাকবে, তাই মন্দিরের ভিতর সমুদ্রের শব্দ শোনা যায় না।
না।
ঢেউয়ের শব্দ, পুরীর সমুদ্রের গর্জন কে না জানে। অনেক দূর পর্যন্ত সমুদ্রের গর্জন শোনা যায়, কিন্তু Jagannath মন্দিরের ভিতর প্রবেশ করলে সমুদ্রের গর্জন, ঢেউয়ের কোনো শব্দই শোনা যায় না। হাওয়ার গতি সাধারণত উপকূলবর্তী এলাকায় দিনের বেলা সমুদ্র থেকে স্থলভাগের দিকে এবং রাতে স্থলভাগ থেকে সমুদ্রের দিকে হাওয়া চলে, কিন্তু পুরীর Jagannath মন্দিরের কাছে দিনে ও রাতে উল্টো দিকে হাওয়া চলে, যার কারণ এখনও পর্যন্ত খুঁজে পাওয়া যায় না।
চলে।
বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি থেকে অনেক জ্ঞান আপনারা পেয়েছেন এবং আশা করি ভিডিওটি ভালো হয়েছে। যদি ভালো থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং লাস্টে কমেন্টে অবশ্যই জয় Jagannath লিখবেন।